আমি দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব আমি দ্রুত মানে এটা যত দ্রুত সম্ভব এরকম বলা যায় অ্যাস সোন ইজ পসিবল যত দ্রুত সম্ভব সোন ইজ পসিবল আমি যত সাধ্য চেষ্টা করবো আই ইউ ট্রাই মাই বেস্ট আমি আপনাকে পরে জানাবো আই উইল লেট ইউ নো লেটার আই উইল লেট নো লেটার দয়া করে আমাকে সাহায্য করুন প্লিজ হেল্প মি প্লিজ হেল্প মি আমাকে সাহায্য করুন আপনি কি আমাকে এটা বলতে পারেন ক্যানিও ঠে মিদিস আপনি কি আমাকে এটা বলতে পারেন খ্যানিও ঠে মিদিস আপনি কি আমাকে এটা মানে দেখাতে পারেন মি সৌমিদিস আপনি কি আমাকে এটা দেখাতে পারেন মি সৌমিদিস আপনি কি এটা আমাকে দেখাতে পারেন আপনি কি আমার জন্য এটা করতে পারেন ক্যান ইউ ডু দিস ফর মি ক্যান ইউ ডু দিস ফর মি আপনি কি আমাকে একটু সময় দিতে পারেন ক্যান ইউ গিম ইস এ ক্যান ইউ গিম ই মেন্ট আপনি কি আমাকে একটু সময় দিতে পারেন ক্যান ইউ গিম ইমেন্ট আমি বাংলা বুঝতে পারি আই আন্ডারস্ট্যান্ড ব্যাং বেঙ্গলি আই আন্ডারস্ট্যান্ড বেঙ্গলি আমি ইংরেজি বলতে পারি আই ক্যান স্পিক ইংলিশ আই ক্যান স্পিক ইংলিশ আই ক্যান আমি ইংরেজি শিখছি আই এম লার্নিং ইংলিশ আমি ইংরেজি শিখতেছি বা শিখছি আই এম লার্নিং ইংলিশ আমি বাংলাদেশ থেকে এসেছি আই এম ফ্রম বাংলাদেশ অথবা আই এম ফ্রম ইন্ডিয়া আই এম ফ্রম পাকিস্তান আমি বাংলাদেশি আই এম বাংলাদেশি আই এম বাংলাদেশি আমি তাঁকে ভালোবাসি আই লাভ হিম আই লভ হিম আই লাভ হিম আমি তাঁকে ভালোবাসি আমি ক্ষমা চাই আই অ্যাপোলোজাইজ আই অ্যাপোলোজাইজ আমি ক্ষমা চাই আমি ভুল করেছি আই ওয়াজ স্ট্রং আই ওয়াজ রং মানে আমি ছিলাম বা আমি ভুল করেছি আই ওয়াজ রং আমি ধন্যবাদ জানাতে চাই আই ওয়ান্ট থ্যাংক ইউ আই ওয়ান্ট থ্যাংক ইউ আমি আপনার সাথে একমত আই এগ্রি উইথ ইউ আমি তার সাথে একমত আই এগ্রি উইথ হিম এরকম বলা যায় আমি তাকে ধন্যবাদ জানাতে চাই আমি আপনার সাথে I disagree with you I disagree with you I disagree with you আমি আপনার মতামত I would like to hear your opinion I would like to hear your opinion আমি আপনার সাহায্যের প্রয়োজন আমার আপনার সাহায্য প্রয়োজন I need your help I need your help আমি আপনাকে বিশ্বাস করি I trust you আই ট্রাস্ট ইউ আমি আপনাকে বিশ্বাস করি আপনি কোথায় থাকেন হোয়াইট ডু ইউ লিভ ওয়াই ডু ইউ লিভ আপনার পেশাকে হোয়াটস ইয়ার প্রফেশন ওয়ার অকুপেশন হোয়াট ইস ইয়ার প্রফেশন আপনার পেশাকে বা আপনি কী করেন আপনি কী করেন হোয়াট ইস ইয়ার প্রফেশন আপনার কি পোষা প্রাণী আছে আপনার কোনো পালিত প্রাণী আছে দুই হ্যাভ এনি ফ্যাটস ডু দুই হ্যাভ এনি ফ্যাটস আপনার আপনি কি বিবাহিত আর আর ইড আরিড আপনি কি বিবাহিত আপনি কি অবিবাহিত আর ইনারিড এবার অবিবাহিত হলে আনম্যারিড আপনার কি সন্তান আছে ডু ইউ হ্যাভ এনি ইউ হ্যাভ এনি সিলড্রেন আপনার কি পছন্দের কোনো বই বা সিনেমা আছে ডু ইউ হ্যাভ এনি ফেভারিট বুকস অর মুভিস ইউ হ্যাভ এনি ফেভারিট বুকস অর মুভিস আপনার কোনো কি ফেভারিট বই আছে আপনাকে ভ্রমণ করতে ভালো লাগে ডু ইউ লাইক টু ট্রাবো আপনাকে ভ্রমণ করতে ভালো লাগে ডু ইউ লাইক টু ট্রাবো আপনার কি পছন্দের কোনো খাবার আছে ডু ইউ হ্যাভ এনি ফেভারিট ফুড ডু ইউ হ্যাভ এনি ফেভারিট ফুড আপনার কোনো পছন্দের খাবার আছে ডুই হ্যাভ এনি ফেভারিট ফুড থ্যাংক ইউ প্লিজ আপনার কি দরকার হোয়াট ডু ইউ নিড হোয়াট ডু ইউ নিড কোথায় যাচ্ছেন ওয়ার আর ইউ গোয়িং ওয়াই আর ইউ কোথায় যাচ্ছেন ওয়ায়ার কোথা থেকে এসেছেন কোথা থেকে এসেছেন ওয়ার আর ইউ ফ্রম ইউ ফ্রম কোথা থেকে এসেছেন কখন যাবেন ওয়াইন কত টাকা হাউ মাছ ইডিট কত টাকা হাউ মাছ ইডিট আপনার কি প্রশ্ন আছে আপনাকে প্রশ্ন আছে ডু ইউ হ্যাভ এনি কোয়েশেন্স ডু ইউ হ্যাভ এনি কোয়েশ্চেন্স আমি বুঝতে পারছি না আই ডু নট আন্ডারস্ট্যান্ড আমি বুঝতে পারছি না আই ডি নট আন্ডারস্ট্যান্ড আপনি কি দয়া করে বলতে পারেন ক্যান ইউ প্লে সাইট অ্যাগে আপনি কি ধীরে ধীরে বলতে পারেন ক্যান ইউ স্পিক সোলোলি ক্যান ইউ স্পিক সোলোলি দয়া করে আমাকে সাহায্য করুন প্লিজ হেল্প মি প্লিজ হেল্প মি আমাকে সাহায্য করুন আপনি কোথায় থাকেন ওয়াইয়ার ডু ইউ লিভ ওয়াইয়ার ডু ইউ লিভ আপনি কোথায় থাকেন আপনার পেশাকে ওয়ার ইস ইউর ওয়ার ইস ইউর প্রফেশন ওয়ার ইস ইউর প্রফেশন আপনার পেশা কি আপনি কি বিবাহিত আর ইউ ম্যারিড আপনি কি বিবাহিত আর ইউ ম্যারিড আপনার কি সন্তান আছে ডু ইউ হ্যাভ অ্যানি সিলড্রেন ডু ইউ হ্যাভ অ্যানি চিলড্রেন আপনার কি কোন সন্তান আছে আপনি কী করছেন হোয়াট ডু ইউ হোয়াট আর ইউ ডুইং আপনি কী করেছেন হোয়াট আর ইউ ডুইং আপনি কীভাবে আছেন হাউ আর ইউ আপনি কীভাবে আছেন অথবা আপনি কেমন আছেন হাউ আর ইউ আপনার সময় কেমন কাটছে হাউ ইজ ইউর ড্যা গুইন হাউ ইজ ইউর দে আমি আপনাকে কি সাহায্য করতে পারি আমি আপনাকে কি সাহায্য করতে পারি ক্যান আই হ্যাভ হিউ উইথ এনিথিং আমি কি আপনাকে সাহায্য করতে পারি দয়া করে দরজা খুলুন প্লিজ ওপেন দ্য ডোর প্লিজ ওপেন দ্য ডোর আমাকে একটু জল দিন প্লিজ গিভ মি সাম ওয়ারর প্লিজ গিভ মি সাম ওয়াররোর আমাকে জল দিন আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি আমি কি আপনার সাথে কথা বলতে পারি ক্যান আই স্পিক উইথ ইউ ক্যান আই স্পিক উইথ ইউ আমি কি আপনি কি আমাকে একটু সময় দিতে পারবেন ক্যান ইউ স্পেয়ার মি অ্যা মহমেন্ট ক্যান ইউ স্পেয়ার মি অ্যা মহমেন্ট আমি কি আপনাকে কিছু জিজ্ঞেস করতে পারি ক্যান আই আস্ক ইউ সামথিং ওর ক্যান আই আস্ক ইউ অ্যানিথিং আপনি কি আমাকে দোষ দিচ্ছেন আর ইউ ব্লেম ইন মি আর ইউ ব্লেম ইন মি আপনি কি আমার সাথে একমত ডু ইউ অ্যাগ্রি উইথ মি ডু ইউ অ্যাগ্রি উইথ মি আপনি কি আমাকে মনে করিয়ে দিতে পারেন ক্যান ইউ রিমাইন্ড মি ক্যান ইউ রিমাইন্ড মি আপনি কি আমাকে মনে করে দিতে পারেন ক্যান ইউ রিমাইন্ড মি আমি বুঝতে পারছি আই আন্ডারস্ট্যান্ড আমি বুঝতে পারছি আই আন্ডারস্ট্যান্ড আমি জানি না আই ডু নট নেও আমি জানি না আই ডু নট নেও সমস্যা নেই নো প্রবলেম নেও প্রবলেম সমস্যা নেই নো প্রবলেম আমি দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব আমি দ্রুত মানে এটা যত দ্রুত সম্ভব এরকম বলা যায় এ পসিবল যত দ্রুত সম্ভব অ্যাস সোন পসিবল আমি যত সাধ্য চেষ্টা করবো আই ইউ ট্রাই মাই ব্যাস্ট আমি আপনাকে পরে জানাবো আই উইল লেটার আই উইল লেটার দয়া করে আমাকে সাহায্য করুন প্লিজ হেল্প মি প্লিজ হেল্প মি আমাকে সাহায্য করুন আপনি কি আমাকে এটা বলতে পারেন ক্যান ইউ মি দিস আপনি কি আমাকে এটা বলতে পারেন ক্যান ইউ মি দিস আপনি কি আমাকে এটা মানে দেখাতে পারেন ক্যান ইউ শো মিডিস আপনি কি আমাকে এটা দেখাতে পারেন ইউ আপনি কি এটা আমাকে দেখাতে পারেন আপনি কি আমার জন্য এটা করতে পারেন ক্যান ইউ ডু দিস ফর মি ক্যান ইউ ডু দিস ফর মি আপনি কি আমাকে একটু সময় দিতে পারেন ক্যান ইউ এস পারেন্ট আপনি কি আমাকে একটু সময় দিতে পারেন ক্যান ইউ পারেন্ট আমি বাংলা বুঝতে পারি আই আন্ডারস্ট্যান্ড বেঙ্গলি আই আন্ডারস্ট্যান্ড বেঙ্গলি আমি ইংরেজি বলতে পারি আই ক্যান স্পিক ইংলিশ আই ক্যান স্পিক ইংলিশ আই ক্যান আমি ইংরেজি শিখছি আই এম লার্নিং ইংলিশ আমি